যদি x² y² plus 1 by x² y² is equal to 83 হয়, তাহলে আমাদেরকে বার করতে বলেছে xy minus 1 by xy এর ভ্যালু কত হবে। তো এখানে আমাদেরকে কী কী দেওয়া আছে সেটা প্রথমে লিখবো। X² y² plus 1 by x² y² is equal to দেওয়া আছে 83। তাহলে এইটাকে আমরা কী লিখতে পারি দেখো, এক্স ওয়াই তার whole square divided by plus 1 by x plus 1 তার হোল স্কোয়ার is equal to দেওয়া আছে 83। তো এইটাকে আমরা xy is equal to যদি এ কল্পনা করি এবং 1 by xy is equal to যদি বি কল্পনা করি, তাহলে এইটা আছে a square plus b square এই ফর্ম্যাটে আছে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা কী কী লিখতে পারি সেটা দেখো। প্লাস দিয়ে একটা লিখতে পারি, সেটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab। আর একটা লিখতে পারি মাইনাস দিয়ে, সেটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus 2ab। এই দুটো ফর্মুলা আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হিসেবে লিখতে পারি। তাহলে এইখানে আমাদের কোনটা লাগবে? এইখানে হচ্ছে আমাদের xy minus 1 by xy বার করতে বলেছে, তাহলে এখানে আমাদের সেকেন্ড ফর্মুলাটা কাজে লাগাবো। তাহলে এখানে যদি এই ফর্মুলাটা কাজে লাগাই, তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি দেখো, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি xy minus 1 by xy তার হোল স্কোয়ার, সরি এখানে হবে প্লাস টু ইন্টু এক্স মানে হচ্ছে এ মানে হচ্ছে এক্স ওয়াই আর বি মানে হচ্ছে 1 by xy, 2ab is equal to আমাদেরকে দেওয়া ছিল 83। এইটা হচ্ছে আমাদের x square a square plus b square ফর্মুলাটা ভেঙেছি, তারপর 83টা আমরা ইকুয়াল করে লিখেছি। এবার এখানে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই কাটলাম, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি xy minus 1 by xy তার whole square is equal to 83, আর এই টুটা এদিকে গেলে হবে মাইনাস, তাহলে এখানে আমরা পাচ্ছি কত 81। তাহলে দেখো এই xy minus 1 by xy is equal to এই স্কোয়ারটার জন্য 81টা আন্ডার রুট হয়ে যাবে, তাহলে এখানে আমরা পাচ্ছি 9। তাহলে এইটার ভ্যালু আমরা পেয়ে গেলাম 9, যেটা আমাদের অপশান নাম্বার 2 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।